দেখি তো ছোঁড়ারা, কি ব্যাপার রে? 5টা বেজে গেল, তাও উঠে যায়নি মাঠে গোড়া, গাছের গোড়া খুঁড়তে মানে। এই, এই ছোঁড়া, উঠ। তোকে যে কাল কয়েছিনু, গাছের গোড়াটা খুঁড়াই, তো কেন চলে যাস নি?
ছোট
যা হাঁট, 5টা হয়ে গেল। ছোট বেটা, ওর কথা কই না, ওর স্কুল আছে, ওকে স্কুল যাবে ও। যা হাঁট, পড়াশোনা করিস না তো যা। গাছের গোড়াটা ওই পাঁচটা দেখ খেয়েছিল, ওই পাঁচটা খুঁড়ে আসবে আগে।
ঠিক আছে। শালার বেটা শালা, ওর ছোট বেটাকে বসে থুয়ে দিল আর আমাকে কাজে পাঠিয়ে দিল। কি করবো, যাই গাছটি খুঁড়ে লি। আব্বা আছে।
দেখি তো, শালার বেটা শালাকে তো মাঠে পাঠালছি, কি করছে? গাছের গোড়া খুঁড়ছে না, বইসা কথা মারাইছে।
পেপসি লেছে আব্বা লাগছে। যাই। আব্বা, তুমি তো লাইলে?
হ্যাঁ বে, আইনু। গাছের গোড়া কয়টা খোঁড়া হলো বে?
তিনটা খোঁড়া হয়েছে, আর দুটা আছে।
সকাল 5টাতে পাঠিয়ে তুই তিনটা খুঁড়েছিস, আর দুটা এখানে খুঁড়তে আছে। আমি এখানে বসছি, তাড়াতাড়ি খুঁড়, আরো কাজ আছে, তোকে দেখে যেতে হবে বাড়ি, ঠিক আছে?
তো পেপসি লেছে, দাঁড়া একটু খাবো।
পেপসি, পেপসি তোর লেগা, এই যে পানি চলছে ডিপটলে, পানি খা। পেপসি আমার, নিজে বসে থাকবো, এখন খাবো। তো লাস্টে বাঁচলে তোকে দিয়ে যাবো, যা। তুই যা, গাছের গোড়াতে খুঁড় গা, আমি বসছি এখানে।
শালা পেপসি খেতে চান তো দিল না, শালা খালি কাজ কাজ, ভালো করে কাজ। খালি খুঁড়বো একটু করে, দিয়ে বসে যাবো। এটা খোঁড়া হলো, একটাই আছে, খুঁড়ে বসবো। গাছটিতে খোঁড়া হলো, তো যাই আব্বার কাছে।
আবা, খোঁড়া হয়ে গেল।
খোঁড়া হয়ে গেল তো ই কর, ধর, পেপসি খান খাইলে। দিয়ে ওদিকে চ, তাহলে একটু কাজ আছে, ধানের ভুঁইয়ে ধান নিয়ে যেতে হবে, বাড়ি ফের যাইস না। চ, ধানের ভুঁই কেন তোকে দেখিয়ে দিই, ফের আমাকে বাড়ি যেতে হবে। আর ছোট বেটাটা কি ইয়ে করছে? না, এদিকে আছে ভুঁই। কোদাল ওখানে থো, এই যে এখানটা ভুঁই, ঠিক আছে? আর নিয়ে দিয়ে চলিয়া বাড়ি আসবি।
কোদাল খান লে চলে যাও বাড়ি।
কোদাল? বোকা চোদা, কেমন কথা কচ্ছিস রে, জিনিসটা খারাপ হয়ে যাবে, কোদাল খান চালিয়ে চলে আসবি তুই।
ঠিক। ধান তো নেড়া হয়ে গেল, যাই বাড়ি।
হ্যাঁ, লেসি রে, লে ধর। তুই পেপসিটাও লেসি, ধর, খেয়ে লে। একটা নিমকিও লেসি।
আবা, হার লেগে কিছু লেস নেই?
লেসি, তোর লেগে ফের লেসবো না, ধর লে।